সংস্কৃত সাহিত্যের আদিকবি বাল্মীকির জন্মতারিখ সম্বন্ধে তেমন কোনো তথ্য জানা যায়নি। কিন্তু শোনা যায়, তিনি কোনো এক আশ্বিন মাসের শারদ পূর্ণিমা তিথিতে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন।
New Story Bangla, আমিও জানি।
প্রথম জীবনে মহর্ষি বাল্মীকি একজন দস্যু ছিলেন। শৈশবে তিনি ratnakor নামেই পরিচিত ছিলেন। মহর্ষি বাল্মীকির পিতার নাম প্রচেতা, কিন্তু তার মাতার নাম সম্বন্ধে জানা যায়নি। একজন দস্যু কিভাবে মহর্ষি মহামুনিতে পরিণত হয় তা বাল্মীকির জীবন কাহিনী থেকে আমরা জানতে পারব। বাল্মীকির জীবন কাহিনী খুবই আশ্চর্যজনক। শৈশবে বাল্মীকি dasyu ratnakor নামে পরিচিত ছিলেন। পরবর্তীকালে তিনি মহর্ষি হিসেবে স্বীকৃতি লাভ করেন। প্রাচীনকালে দেবদ্বিজে ভক্তিমান এক ব্রাহ্মণ বাস করতেন। নাম তার প্রচেতা। তার একমাত্র পুত্র হলেন ratnakor. ব্রাহ্মণ পরিবারের সদস্য হলেও রত্নাকরের প্রচেতার প্রতি কোনো ভক্তি ছিল না। নিয়মিত শাস্ত্রপাঠ, আচার অনুষ্ঠান পালন ইত্যাদি ব্রাহ্মণদের দৈনন্দিন ক্রিয়াকর্মগুলো ratnakor মোটেও পালন করতেন না। তিনি পিতামাতার খুবই অবাধ্য সন্তান ছিলেন। সংসারের যাবতীয় কাজ ও দায় তার পিতাকেই পালন করতে হতো। ব্রাহ্মণ প্রচেতা যেখানে পরিবার নিয়ে বাস করতেন সেখানে একবার ভয়ানক আকারে দুর্ভিক্ষ দেখা দেয়। সংসার পালন করা খুবই দুরূহ হয়ে পড়ল প্রচেতার কাছে। বাধ্য হয়ে তিনি পরিবারের সবাইকে নিয়ে ঘর ছেড়ে অন্য জায়গায় থাকবেন বলে চলে গেলেন। দেশের বিভিন্ন জায়গায় ঘুরে অবশেষে ক্লান্ত হয়ে তারা এক গভীর অরণ্যে এসে পৌঁছালেন। সেখানেই তারা কুটির তৈরি করে বসবাস করতে শুরু করেন। এভাবেই নতুন জীবন শুরু হল প্রচেতার। ছোটবেলা থেকেই রত্নাকরের সঙ্গে বিদ্যার্জনের কোনো সম্পর্ক ছিল না। ফলে সংসার চালানো তার জন্য কঠিন হয়ে পড়ল। কোনো উপায় না দেখে দস্যুবৃত্তিকেই বেছে নিলেন ratnakor. যে জঙ্গলে তারা বাস করতেন তার মধ্য দিয়ে পথিকদের যাতায়াত করার জন্য একটি পথ ছিল। ratnakor সারাদিন সেই পথের ধারে গাছের আড়ালে লুকিয়ে থাকতেন। কোনো পথিক সেই পথে এলেই তার উপর ঝাঁপিয়ে পড়ে সর্বস্ব লুট করে তাকে হত্যা করতেন। এভাবেই চলতে থাকে রত্নাকরের জীবনযাত্রা। ratnakor থেকে দস্যু রত্নাকরে রূপান্তরিত হলেন। সংসারের সকল দায় মেটাতেন দস্যুবৃত্তি করে। বহু বছর এভাবেই চলল। নানা দেশের নানা জায়গায় ছড়িয়ে পড়ল তার বিভীষিকাময় দস্যুবৃত্তির কাহিনী। দেবলোকেও এই সংবাদ পৌঁছাল। বিধাতা পুরুষের ইচ্ছে হল এই বিভীষিকাময় জীবন থেকে এক মহান আদর্শের জীবনে রূপান্তর করা। তাই তার আদেশে দুইজন ঋষি ছদ্মবেশে ওই জঙ্গলের মধ্য দিয়ে তীর্থযাত্রা করলেন।
dasyu ratnakor যথারীতি গাছের আড়ালে লুকিয়েছিলেন। ওই দুইজনকে দেখতে পেয়েই হুঙ্কার দিয়ে তাদের পথ রোধ করে দাঁড়ালেন। dasyu ratnakor তাদের বললেন, তোমাদের কাছে যা ধনসম্পদ আছে তা এখনই বের করে দাও, তারপর তোমাদের হত্যা করব। তার আগে ভগবানের কাছে প্রার্থনার কাজটুকু সেরে নাও। রত্নাকরের সঙ্গে এ পথে যারই একবার দেখা হতো, তাকে আর প্রাণ নিয়ে ফেরা হতো না। ওই দুই ঋষির মধ্যে ঋষি অত্রি ratnakor দস্যুকে বললেন, শোনো দস্যু, আমাদের হত্যা করার আগে আমার দুটো কথা তোমাকে শুনতে হবে। দেখো, আমরা তীর্থযাত্রী, আমাদের কাছে যৎসামান্যই ধনসম্পদ আছে। এই সামান্য ধনের জন্য তুমি ঋষি হত্যার পাপ বহন করবে কেন? ratnakor অবজ্ঞাভরে বললেন, দেখুন, আমি পাপকে মোটেও ভয় করি না। তার কারণ এই বৃত্তি পালন করে আমি আমার সংসার প্রতিপালন করি, কেবলমাত্র আমার নিজের জন্য একাজ করি না।
New Story Bangla, আমিও জানি।
ঋষি অত্রি বললেন, তাহলে কার জন্য তুমি এপথ বেছে নিয়েছ? দস্যু বললেন, আমি পথিকদের হত্যা করে যে ধনসম্পদ লুট করি তা দিয়ে আমার পিতামাতা, স্ত্রীপুত্রের ভরণপোষণ করি। অতএব নিশ্চয়ই তারাও এই পাপের দায় বহন করবে। ঋষি অত্রি বললেন, তুমি ভুল করছ। এই পাপের দায় একান্তই তোমাকে বহন করতে হবে। তোমার সংসারের আর কোনো সদস্য এই পাপের দায় বহন করবে না। দস্যু এর প্রতিবাদ করলে ঋষি অত্রি বললেন, ঠিক আছে, তুমি আমাদের দুইজনকে গাছের সঙ্গে বেঁধে রেখে বাড়িতে গিয়ে তোমার পিতামাতা ও স্ত্রীপুত্রকে জিজ্ঞাসা করো, তারা তোমার এই পাপের বোঝা বহন করতে স্বীকার করবেন কি না। dasyu ratnakor পড়লেন মহাসমস্যায়। দস্যু হলেও তিনি ব্রাহ্মণের সন্তান, তাই জন্মগতভাবে নিজ নিজ কর্মফলের চিন্তা ও পাপের ভয় তার মনে উকিঝুঁকি মারছিল। তিনি গভীর চিন্তায় পড়লেন। এরপর তিনি ওই দুইজন ঋষিকে গাছের সঙ্গে বেঁধে রেখে নিজের বাড়িতে দৌড়ে গেলেন। প্রথমেই পিতার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, পিতা, আমি দস্যুবৃত্তির দ্বারা আপনাদের ভরণপোষণ নির্বাহ করছি, তাই দস্যুবৃত্তির জন্য আমার যে পাপ হচ্ছে তার দায় আপনি নেবেন তো? ছেলের কথা শুনে বৃদ্ধ পিতা বললেন, দেখো পুত্র, বৃদ্ধ পিতামাতার ভরণপোষণ করা প্রতিটি পুত্রেরই কর্তব্য। আমার পুত্র হিসাবে তোমার থেকে সেবা গ্রহণ করা পাপ নয়, কিন্তু দস্যুবৃত্তি করে তুমি যে পাপ সঞ্চয় করেছ তার কোনো দায় আমি গ্রহণ করতে পারি না। পিতার কথা শুনে ratnakor ব্যথিত চিত্তে গেলেন স্ত্রীর কাছে। স্ত্রীও তার পিতার মতোই বললেন।
এরপর ratnakor মা ও পুত্রকে একই প্রশ্ন করলেন। তারাও জানাল যে তারা কেউ তার এই পাপের দায় বহন করতে পারবেন। দস্যু রত্নাকরের অন্তর্দৃষ্টি লাভ হল। তিনি যথার্থে বুঝলেন, এই সংসারে তিনি একেবারেই একা। দিনের পর দিন জীবনের ঝুঁকি নিয়ে তিনি সংসারের জন্য যে পাপ কাজ করেছেন, তার দায় একান্তই তার। কেউ তাকে সাহায্যের জন্য এগিয়ে এল না। ঘর থেকে দ্রুত বেরিয়ে গেলেন dasyu ratnakor. আবার সেই জঙ্গলে ফিরে গেলেন যেখানে ওই দুই ঋষি গাছের সঙ্গে বাঁধা আছে। তিনি ওই দুইজন ঋষির বাঁধন খুলে দিয়ে ঋষি অত্রির পদতলে লুটিয়ে পড়লেন। কাতর স্বরে তার কাছে পাপমুক্তির পথ বলে দিতে অনুরোধ করলেন। ঋষি অত্রি তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি পাপমুক্ত হতে পারো কেবলমাত্র পবিত্র রাম নাম জপ করলেই। তিনি রত্নাকরকে রাম নাম জপ করার পরামর্শ দিয়ে বিদায় নিলেন। ঋষি অত্রির কাছ থেকে রাম নাম মহামন্ত্র লাভ করে ratnakor বসলেন রাম নাম মহামন্ত্র জপ করতে। তার চিত্ত চঞ্চল হয়ে উঠেছে। কিভাবে তার আত্মশুদ্ধি হবে তাই তার একমাত্র চিন্তা। একটা গাছের নিচে একাসনে তিনি রাম নাম মহামন্ত্র জপ করে চললেন। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ক্ষুধা তৃষ্ণা ভুলে এক মনে রাম নাম মহামন্ত্র জপ করে চলেছিল। এভাবে জপ করতে করতে তার চারপাশে নানা আগাছা গজিয়ে উঠল। তার সারা শরীর ঢেকে গেল বল্মিক বা উই পোকায়। বল্মীকে তার দেহ ঢেকে গিয়েছিল বলে তার নাম হয়েছিল বাল্মীকি। রাম নাম মহামন্ত্র জপ করে আত্মজ্ঞান লাভ করে মহর্ষি হিসেবে বরণীয় হলেন। বল্মীকের মতোই ঝরে পড়ে গেল তার দস্যুবৃত্তির নৃশংসতা। তমসা নদীর তীরে মহর্ষি বাল্মীকি আশ্রম স্থাপন করলেন। অপূর্ব সুন্দর সেই প্রাকৃতিক পরিবেশ। এবার তিনি হলেন আশ্রমবাসী। ভরদ্বাজ মুনি তার শিষ্যত্ব গ্রহণ করলেন। বাল্মীকির আশ্রমে একদিন দেবর্ষি narod এলেন ধর্মালোচনা করতে। বাল্মীকি তাকে বললেন, হে ঋষিবর, ত্রিভুবনের সব খবর আপনি জানেন। অনুগ্রহ করে আমাকে বলুন, পৃথিবীর মধ্যে গুণবান, ধর্মজ্ঞ, সত্যবাদী, বীর্যবান আদর্শ পুরুষ কে?
New Story Bangla, আমিও জানি।
তার নাম ও পরিচয় আমাকে বিস্তারিতভাবে জানান। দেবর্ষি narod বললেন, হে মহামুনি, আপনি যে মহান পুরুষের সম্পর্কে জানতে চাইছেন সেরকম পুরুষ খুবই দুর্লভ। কেবল সূর্য তথা রঘুবংশে অযোধ্যার রাজা দশরথের পুত্র রামই সেরকম মহান পুরুষ। তার কাহিনী আপনাকে বলছি। রাজা দশরথের মৃত্যুর পর রাম রাজা হন। তিনি মহাকবি বাল্মীকির সমসাময়িক ছিলেন।
অযোধ্যার দক্ষিণে প্রবাহিত গঙ্গার দুই কূলে বিশাল অরণ্য। সেই অরণ্যের মাঝখান দিয়ে প্রবাহিত তমসা নদী। দেবর্ষি narod বিদায় নেবার পর বাল্মীকি তমসা নদীতে স্নান করতে গেলেন। সঙ্গে চললেন শিষ্য ভরদ্বাজ। বাল্মীকির মনপ্রাণ জুড়ে আছে কেবলমাত্র রামের কথা। ঘন অরণ্যের পথ ধরে যখন তারা যাচ্ছেন নদীর দিকে, তখন একজোড়া হরিণ মনের আনন্দে মিলনে ব্যস্ত ছিল। জঙ্গলের আড়াল থেকে এক ব্যাধ ওই হরিণকে দেখতে পেল। সে তীর ছুড়ে ওই হরিণকে বিদ্ধ করল। প্রচণ্ড যন্ত্রণায় মাটিতে ছিটকে পড়ে কাতরাতে লাগল। হরিণী এই করুণ দৃশ্য দেখে বিরহে কাতর হয়ে চিৎকার করতে লাগল। এই করুণ দৃশ্য দেখে বাল্মীকির মনে যেমন ক্রোধ, তেমনি করুণার উদয় হল। সেই মুহূর্তে শোকার্ত হরিণীর বেদনায় তার অন্তরের অন্তঃস্থল থেকে মুখ দিয়ে নিজের অজান্তেই বললেন, হে ব্যাধ, মিলনের সময় তুই হরিণকে হত্যা করে যে জঘন্য কাজ করলি, তার জন্য সমাজে চিরকাল নিন্দিত হয়ে থাকবি। বাল্মীকি নিজেই তার এই কথা শুনে বিস্মিত হলেন। কিভাবে তিনি এই কথা বললেন? শিষ্য ভরদ্বাজকে তিনি বললেন, শোনো ভরদ্বাজ, আমার মুখ দিয়ে যে বাণী বের হল তা শোক থেকে উৎপন্ন হয়েছে। শিষ্য ভরদ্বাজের সঙ্গে আলোচনার সময় সেখানে প্রজাপতি ব্রহ্ম আবির্ভূত হলেন। তিনি বাল্মীকিকে বললেন, হে মহামুনি, তুমি যে আবৃত্তি করে বাণী তৈরি করলে তা আমারই ইচ্ছায় সম্পন্ন হয়েছে। দেবর্ষি নারদের কাছে তুমি রামের সব ঘটনাই শুনেছ। আমার ইচ্ছা তুমি তা শ্লোকবদ্ধ করে রচনা করো। ব্রহ্মার আদেশে মহামুনি বাল্মীকি এরপর রামায়ণ মহাকাব্য রচনা করলেন। এই মহাকাব্যে প্রায় চব্বিশ হাজার শ্লোকে অনুষ্টুপ ছন্দে লিপিবদ্ধ করা হয়েছে সেই কাহিনী। রামায়ণ ছয়টি, মতান্তরে সাতটি কাণ্ড বা খণ্ডে বিভক্ত ছিল। রামায়ণের উপজীব্য অযোধ্যার রাজকুমার রামের জীবন কথা। খ্রিস্টপূর্ব পাঁচশো থেকে একশো অব্দের মধ্যে কোনো এক সময়ে এই মহাকাব্য রচিত হয়। সেই কাহিনী রামায়ণ নামে খ্যাত হয়েছে। এই মহাকাব্য মহাভারতেরই পূর্বসূরি। কথিত আছে, রাম যখন সীতাকে ত্যাগ করেছিলেন সেই সময় তিনি গর্ভবতী ছিলেন। মহর্ষি বাল্মীকি পরে তাকে নিজের আশ্রমে আশ্রয় দেন। আশ্রমে থাকাকালীন সীতা দুই যমজ সন্তানের জন্ম দেন, যাদের নাম লব ও কুশ। মুনিবর রাজকুমার দ্বয়কে অতি যত্নের সাথে লালন পালন করা সহ শিক্ষা দিতে লাগলেন এবং তাদেরকে স্বরচিত রামায়ণ পাঠ করে গান করতে শিখালেন।
রাম অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠান আয়োজন করলে মুনিবর তাতে নিমন্ত্রিত হয়ে লবকুশ ও মাতা সীতা সহ সেখানে গমন করেন এবং রামের নিকট তাদের পরিচয় দিয়ে সীতাসহ সবাইকে পুনরায় গ্রহণের জন্য প্রস্তাব করেন। রাম এতে সম্মতি দেন। কিন্তু রাম দ্বিতীয়বার অগ্নি পরীক্ষা দিতে বললে সীতা অপমানিত হয়ে পাতালে প্রবেশ করেন।
New Story Bangla, আমিও জানি।
রাম পুত্রদ্বয়কে গ্রহণ করলে বাল্মীকি মুনি তাদেরকে রামায়ণের অবশিষ্টাংশ শিক্ষা প্রদান করেন। এই মহান মানুষটার মৃত্যু ঠিক কত বছর বয়সে হয়েছিল সেই সম্পর্কেও সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। তবে ধারণা করা হয় তিনি শতবর্ষের বেশি সময় বেঁচে ছিলেন।